কি কি ইন্ডাস্ট্রি আমরা ডেভেলপ করছি, এই টোটাল বিষয়গুলো আজকে সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং এই ব্রিফিংটা যারা খুব কনসেন্ট্রেশন দিয়ে দেখবেন, আমি বিশ্বাস করি যে তারা আজকে এখান থেকে আপনার লাইফ চেঞ্জিং এর একটা চমৎকার অপরচুনিটি পেয়ে যাবেন। তাই যারাই সম্পৃক্ত হয়েছেন সবাইকে আমি বলবো যে একটু ভিডিওটা অন করে উঠে বসে মনোযোগ দিয়ে সেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, because এখান থেকে আপনার কিন্তু যে আকাঙ্ক্ষা নিয়ে আপনি বিভিন্ন সেক্টরে দৌড়াচ্ছেন বা সার্চ করছেন, যে এখানে আপনারা সম্পৃক্ত হয়েছেন, that means আমি এটা কনফার্ম বুঝতে পারছি যে আপনারা সবাই লাইফ থেকে একটা বেটার অপরচুনিটি অন্বেষণ আছেন এবং সেই অন্বেষণ করতে করতে কিন্তু আজকে এখানে সম্পৃক্ত হয়েছেন। তাহলে সেই অন্বেষণটা আজকে ইনশাআল্লাহ ফুলফিল হবে যদি আপনি আমার সেশনটি সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখেন। তাই সবার প্রতি মনোযোগ দিয়ে দেখার উদাত্ত আহ্বান রেখে আমি আর কালক্ষেপণ না করে সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমার মূল আলোচনা চলে যাচ্ছে। সর্বপ্রথম আহ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউনাইটেড স্টার্স গ্লোবাল কর্তৃক আয়োজিত এই অসাধারণ সেশন, যে সেশনে আপনাদের সামনে আমি যে বিষয়টি প্রেজেন্ট করছি এবং আমার পরিচয়টা অলরেডি শেয়ার করেছি, আমি যেটা তোমরা কোঅর্ডিনেটর ইএসজি, এবং এখানে যে চমৎকার বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে passive income opportunity and job opportunity. অর্থাৎ এখানে দুইটা অপরচুনিটি আছে আপনাদের জন্য, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম কিভাবে করবেন, আর একটা হচ্ছে পাশাপাশি জব করার অপরচুনিটি রয়েছে। তাহলে যারা জব চান তাদের জন্য সুযোগ আছে, যারা প্যাসিভ ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তাহলে সর্বপ্রথম যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে যে আমরা সাধারণত আহ কি চাই, মূলত আমরা মানুষরা কি চাই। আমরা মূলত কিন্তু প্রত্যেকটা মানুষই যে যে অবস্থানে আছি সেখান থেকে আমরা প্রত্যেকেই একটা শান্তিপূর্ণ জীবন চাই, যে জীবনে সফলতা থাকবে, সমৃদ্ধি থাকবে, প্রাচুর্য থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে, রাইট? তো এই সুখ শান্তিপূর্ণ জীবনটাকে কনফার্ম করার জন্য, এনশিওর করার জন্য আমরা কিন্তু আমাদের জীবনে স্পেসিফিক কিছু ম্যাটার আছে, যে ম্যাটারগুলো কনফার্ম করার লক্ষ্যে বিভিন্ন প্রফেশনে সম্পৃক্ত হই। তাহলে কি কি ম্যাটার আছে, তার মধ্যে অনেক ম্যাটার আছে, তার মধ্যে কিছু কমন ম্যাটার যদি বলি, কমন কিছু ড্রিমস যদি বলি, যেমন আমরা প্রত্যেকটা মানুষই চাই যে আমাদের আমাদের এরকম সুন্দর বাড়ি থাকবে, গাড়ি থাকবে, ফ্যামিলিকে নিয়ে এরকম লাইফস্টাইল মেনটেন করবো, ঘুরে বেড়াবো। এই যে আমাদের ড্রিম লাইফটা, এটা কিন্তু আমরা মোটামুটি সব মানুষই চাই। কিন্তু দেখা যায় আমাদের এই স্বপ্নের যে জীবন বা যে চাওয়াটা আমাদের, সে চাওয়ার সাথে পাওয়াটা কিন্তু মিলে না। যে জীবনটা আমরা বাস্তবিক অর্থে পাই সেটা কিন্তু এর সাথে মেল পড়ে না, বরং ঠিক উল্টো হয়ে যায়। প্রশ্নটা হচ্ছে এরকম কেন হয়? মূলত এরকম হয় কারণ হচ্ছে আমরা যে পরিমাণ ইনকাম করি আর ইনকামের পাশে যে পরিমাণ আমাদের খরচটা হয়, সে খরচের সামনে আমাদের ইনকামটা খুব ছোট হয়ে যায়, যে পরিমাণ খরচ সেই অনুযায়ী আমাদের ইনকামটা হচ্ছে না। তাহলে এই জায়গা থেকে আমাদের যে প্রবলেমটা হচ্ছে যে ইনকাম আর এক্সপেন্সের সামঞ্জস্যটা হচ্ছে না। তাহলে এই সামঞ্জস্যটা না থাকার কারণে আমরা এই জিনিসটা পাচ্ছি না। দেন আরেকটা প্রবলেম কি হয়, অনেকে হয়তো ইনকামটা মোটামুটি দাঁড় করিয়ে ফেলে, মোটামুটি একটা লেভেলে চলে আসে, কিন্তু যে জিনিসটা হয় না সেটা হচ্ছে ইনকাম বেশি করতে গিয়ে আমাদের অনেক বেশি কাজের লোড হয়ে যায়, যে কারণে আমরা সময় পাই না। চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যায় যে আমরা একদম সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি, কারণ যেহেতু খরচ বেশি, খরচের সাথে মিল রেখে আমাকে ইনকামটাও অ্যাডজাস্ট করতে হচ্ছে। ওই অ্যাডজাস্ট করতে গিয়ে আমাকে কাজ অনেক বেশি করতে হচ্ছে, এবং অনেক বেশি কাজ করতে গিয়ে কি হচ্ছে, দিনে আর আমি সারাদিন কাজ করার পর দুদণ্ড সময় পাচ্ছি না যে আমার পরিবারকে নিয়ে একটু সময় দেবো, একটু ঘুরবো বেড়াবো বা বসে একটু কথা বলবো, এই সময়টুকু কিন্তু পাচ্ছি না। তাহলে এই জায়গা দেখা যাচ্ছে আমাদের দুইটা প্রবলেম হচ্ছে, একটা হচ্ছে ফিনান্সিয়াল প্রবলেম আর একটা হচ্ছে টাইম নিয়ে প্রবলেম। তাহলে এই যে দুইটা প্রবলেম, এই দুইটা প্রবলেমের কারণে কিন্তু আমরা পিসফুল লাইফটা পাচ্ছি না। তাহলে এখন এটার জন্য আমাদের সলিউশনটা তো অবশ্যই বের করতে হবে, রাইট? সলিউশনটা হচ্ছে ফিনান্সিয়াল যে প্রবলেমটা, সেটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডম। অর্থাৎ আমাদেরকে ফিনান্সিয়ালি ফ্রিডম হওয়ার যে স্টেজটা, সেই স্টেজে নিজেদেরকে নিয়ে যেতে হবে। এবং সেই সাথে ফিনান্সিয়াল ফ্রিডম হওয়ার পাশাপাশি আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে টাইম ফ্রিডম, অর্থাৎ সময়ের যেন সংক্ষিপ্ততা না থাকে, যথেষ্ট পরিমাণ সময় যেন হাতে থাকে পরিবারকে দেওয়ার জন্য, পরিবারের সাথে স্পেন্ড করার জন্য, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, আমরা ওই যে পিসফুল যে ড্রিম লাইফটা আমাদের রয়েছে, সেই সাকসেসফুল লাইফটাকে পাওয়ার জন্য দুইটা বিষয় আমাদেরকে সুনিশ্চিত করতে হয়, একটা হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডম আর একটা হচ্ছে টাইম ফ্রিডম। এই দুইটো বিষয় যদি কোনো মানুষ সুনিশ্চিত করে ফেলতে পারে, তাহলে কিন্তু তার লাইফটা একদম স্মুথ, একদম নাইস হবে, একদম পিসফুল হবে, ঠিক যেমনটা আমরা স্বপ্ন দেখি, যে যেমনটা জীবনে আমরা স্বপ্ন দেখি। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুইটা জিনিস একসাথে আমরা কোথায় পাবো, অর্থাৎ ফিনান্সিয়াল ফ্রিডম, টাইম ফ্রিডম, এই দুটোই আমরা একসাথে কি করে পাবো বা কোথায় পাবো? এই দুটো একসাথে পাওয়া যাবে লার্জ অ্যামাউন্টের হবে এই ফিনান্সিয়াল ফ্রিডম, টাইম ফ্রিডম পাওয়ার জন্য, এবং সেই প্যাসিভ ইনকামটা অবশ্যই লার্জ অ্যামাউন্টের প্যাসিভ ইনকাম হতে হবে। ছোটখাটো প্যাসিভ ইনকাম হলে কিন্তু ফ্রিডমটা আসবে না। এখন এই জায়গা থেকে অনেকের একটা কোয়েশ্চেন চলে আসছে যে প্যাসিভ ইনকামটা অ্যাকচুয়ালি কি। তাহলে চলুন প্যাসিভ ইনকামটা একটু আমরা ক্লিয়ার হইনি। প্যাসিভ ইনকামটা মূলত হচ্ছে যে এক কথায় যদি বলি, making money while you sleep, অর্থাৎ এমন একটা ইনকাম সিস্টেম যেখানে আপনি ঘুমিয়ে থাকলেও ওই সিস্টেমের মধ্যে দিয়ে আপনার ইনকাম চলে। অর্থাৎ আরেকটু যদি ক্লিয়ার করি, তাহলে আমরা কিন্তু জীবনে বিভিন্ন ধরনের প্রফেশন নিজেদেরকে সম্পৃক্ত করি ইনকাম করার পারপাসে। অবশ্যই আমরা যে যেখানে যাই মূল উদ্দেশ্যটা থাকে ইনকাম করা। এবং এই যে আমরা ইনকাম প্রসেসটাতে যাই, এই ইনকামটা কিন্তু দুইটা ক্যাটাগরি হয়। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামে হচ্ছে আপনি যতক্ষণ ফিজিক্যালি আপনার কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকছেন, আপনি ফিজিক্যালি থেকে যতক্ষণ কাজ করছেন ততক্ষণই সেখান থেকে আপনার ইনকাম হচ্ছে। আপনি কাজ বন্ধ করে দিলে সাথে সাথে আপনার ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের ইনকামকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম, যে ইনকামটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ সিকিউরিটি নেই। অপরদিকে প্যাসিভ ইনকামটা কিন্তু খুবই চমৎকার একটা ইনকাম, যেখানে আমরা একটা সার্টেন পিরিয়ড নিজের শ্রম, সময়, মেধা, অর্থ ইত্যাদি বিনিয়োগ করে একটা সুন্দর ইনকাম সিস্টেম জেনারেট করি। এবং সেই সিস্টেমটা জেনারেট করে ফেলার পর যদি আমি কাজ করি তাহলে তো ইনকাম আছেই, যদি আমি কোনো কারণে কাজ নাও বা করি তাহলেও ওই সিস্টেমটা চালু থাকবে এবং সিস্টেমের মধ্যে দিয়ে আমার ইনকামটা কিন্তু সবসময় চলমান থাকবে, অর্থাৎ ইনকামটা কখনোই আর বন্ধ হবে না। এরকম সুন্দর সিস্টেমকে বলা হয় প্যাসিভ ইনকাম সিস্টেম। বিখ্যাত ওয়ারেন বাফেটের একটা চমৎকার উক্তি আছে এই বিষয় নিয়ে। ওয়ারেন বাফেটকে তো আমরা কম বেশি সবাই চিনি, যিনি ওয়ার্ল্ডের মোস্ট সাকসেসফুল পার্সনদের মধ্যে একজন, যাকে ইনভেস্টমেন্টের গুরু বলা হয়ে থাকে। তো ওনার অসংখ্য অসাধারণ উক্তি যা মানুষের জীবন বদলে দিয়েছে, তার মধ্যে একটা ইউনিক উক্তি হচ্ছে, if you don't find a way to make money while you sleep, you'll work until you die. অর্থাৎ আপনি যদি আপনার জীবনে এমন একটা ওয়ে খুঁজে না পান যে ওয়েতে আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখনও আপনার ইনকাম হবে, এরকম ওয়ে যদি আপনি খুঁজে না পান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমৃত্যু কাজ করে যেতে হবে। তাহলে আমরা কিন্তু আসলে কেউ আমৃত্যু কাজ করতে চাই না, রাইট? আমরা প্রত্যেকটা মানুষই চাই যে একটা নির্দিষ্ট বয়সের পর আমরা রিটায়ারমেন্টে যাব, রিল্যাক্সে ফ্যামিলিকে নিয়ে সময় লাইফটা অতিবাহিত করবো। তো সেক্ষেত্রে এই জিনিসটা পাওয়ার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম প্রয়োজন। তাহলে আমরা এটা বুঝে গেলাম যে আমাদের জীবনের সকল সমস্যার সমাধান বলেন বা সকল স্বপ্ন বাস্তবায়নের যে মূল সোর্স সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তাহলে প্যাসিভ ইনকামটা এখন আমরা কিভাবে আর্ন করতে পারি? প্যাসিভ ইনকামটা আর্ন করতে যদি চাই তাহলে আমাদেরকে এখন যে স্লাইডটা আছে এই স্লাইডটা একটু একটু ভালো করে বুঝতে হবে। প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা খুব কনসেন্ট্রেশন দিয়ে স্লাইডটা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ এই স্লাইডের মধ্যে আমাদের জীবনে একটা চমৎকার রহস্য লুকিয়ে আছে, যে রহস্যটা উন্মোচন হওয়ার কারণেই অনেক মানুষই কিন্তু ব্যর্থ থেকে সফল হয়ে গেছে। আবার অনেক মানুষ আমরা এই রহস্য উন্মোচন না হওয়ার কারণে ব্যর্থ ব্যর্থই রয়ে গেছে। তাহলে যারা আমরা এখানে সম্পৃক্ত হচ্ছে, আমরা আমি বিশ্বাস করি আপনার প্রত্যেকটা মানুষই এখানে সফল কামী মানুষ। তাহলে সফলতা অর্জন করার জন্য আমাদের জীবনে এই রহস্যটা জানা একদম অতি অতি বাঞ্ছনীয়। তাহলে চলুন এই যে স্লাইডটা আমরা দেখতে পাচ্ছি, এই স্লাইডটার নাম হচ্ছে ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট, যেটা আমেরিকান একজন বিখ্যাত রাইটার যিনি রবার্ট টি কিয়োসাকি নামে পরিচিত, এবং রবার্ট টি কিয়োসাকির একটা অসাধারণ বিখ্যাত বই রয়েছে that rich dad poor dad. সেই বইতে উনি কিন্তু এই ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট নামক থিওরিটা পাবলিশ করেছেন। এবং এখানে এই কোয়াড্রেন্টে আমরা টোটাল চারটা কোয়াড্রেন্ট দেখতে পাই, যেখানে E S B I, E for employee, S for self employee, B for big business owner, I for investor. E এবং এস, ইতে হচ্ছে এমপ্লয়ি যারা জব করে এবং এস হচ্ছে সেলফ এমপ্লয়ি যারা মুক্ত মনের পেশাজীবী, যেমন এন্টারপ্রেনার বা ডাক্তার, ইঞ্জিনিয়ার। তো এই এবং এস এ যারা আছে তারা প্রত্যেকে কিন্তু অ্যাক্টিভ ইনকাম করছে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সে তার কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকছে ততক্ষণই তার ইনকাম হচ্ছে, ইনঅ্যাক্টিভ হয়ে গেলেই তার ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু লাইফের কোনো টাইম ফ্রিডম নেই, ফিনান্সিয়াল ফ্রিডম নেই, সিকিউরিটির জায়গাটা নেই। যে কোনো সময় আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনি ক্রাইসিসে পড়ে যেতে পারেন। তাহলে সেই জায়গা থেকে অপর পৃষ্ঠে আমরা যদি দেখি বি এবং I, big business owner এবং ইনভেস্টর, এই দুই সেক্টরে যারা আছে তারা কিন্তু একটা সিস্টেম জেনারেট করছে। যেমন বিগ বিজনেস ওনাররা, ওনারা একটা সিস্টেম ডেভেলপ করেন, যে সিস্টেমে তারা আদার্স পিপলকে কাজে লাগায়, আদার্স পিপলের শ্রম সময়কে কাজে লাগিয়ে তাদের নিজস্ব প্যাসিভ ইনকামটাকে জেনারেট করে নেয়। আবার আইতে যারা আছেন তারা কি করেন, তারা এরকম বড় বড় বিগ বিগ ইন্ডাস্ট্রিগুলোতে মানি ইনভেস্ট করেন। তারা কি করছেন, তারা সরাসরি টাকাকে কাজে লাগিয়ে ফেলছেন, মানি ওয়ার্কস ফর দেম, এবং টাকাকে সরাসরি কাজে লাগিয়ে তাদের প্যাসিভ ইনকামটা জেনারেট করে নিচ্ছেন। তাহলে আমরা বুঝতে পারছি যে বি এবং আই এই দুই কোয়াড্রেন্টে যারা আছে তারা কিন্তু প্যাসিভ ইনকাম করছে এবং তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ফিনান্সিয়াল ফ্রিডম আছে, টাইম ফ্রিডম আছে এবং তারা সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করার সুযোগ পাচ্ছে এবং সিকিউরিটি যে জায়গাটা এটা কিন্তু তারা সুনিশ্চিত করতে পারছে। তাহলে বন্ধুরা এই সাইড থেকে কিন্তু আমরা ক্লিয়ার বুঝে গেলাম যে আমরা যে প্যাসিভ ইনকামটা করতে চাচ্ছি, আমাদের সেই কাঙ্ক্ষিত প্যাসিভ ইনকামটা আছে কোথায়, বি এবং আইতে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সারা পৃথিবীতে আমরা যত মানুষ রয়েছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট পপুলেশন, সারা পৃথিবীর যে ওয়ার্ল্ড পপুলেশন আছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই আমরা ই এবং এস এই দুই কোয়াড্রেন্টে পড়ে আছি। মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ যারা বি এবং আইতে যেতে পেরেছে। তার থেকে অনেক ডেঞ্জারাস নিউজ হচ্ছে সারা পৃথিবীর যত সম্পদ সম্পত্তি রয়েছে তার মাত্র ফাইভ পার্সেন্ট ই এবং এস এই দুই কোয়াড্রেন্টে আছে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু বি এবং আই এই দুই কোয়াড্রেন্টে চলে গেছে। তার মানে কি বন্ধুরা, ই এবং এস এ আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল যারা মাত্র ফাইভ পার্সেন্ট সম্পদ নিয়ে কিন্তু লাইফ টাইম কারাকারি করে যাচ্ছে। আর এই জন্যই কিন্তু আমাদের স্বপ্নগুলো স্বপ্নের জায়গা থেকে যাচ্ছে আর আমরা আমাদের জায়গা থেকে যাচ্ছি, কখনোই বাস্তবায়ন করতে পারছি না। আর অপরদিকে কি বি এবং আইতে অর্থাৎ প্যাসিভ ইনকামে মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ পৌঁছাতে পেরেছে যারা পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পদে ভোগ বিলাস করে যাচ্ছে। তাই জন্য কিন্তু তারা জীবনের সকল স্বপ্ন পূরণ করতে পারছে বন্ধুরা। তাহলে এখন এই জায়গা থেকে আপনি আমি যদি আমাদের জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে চাই, ফিনান্সিয়াল ফ্রিডম হতে চাই, টাইম ফ্রিডম পেতে চাই, তাহলে সেই শান্তিময় সফল জীবন, স্বপ্নের জীবনকে পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই ই এবং এস এর এই গোলকধাঁধা থেকে বেরিয়ে যেতে হবে বি এবং আই তে, অর্থাৎ অ্যাক্টিভ ইনকাম থেকে আমাদের যেতে হবে প্যাসিভ ইনকামের দিকে। তাহলে প্যাসিভ ইনকাম করতে হলে আমাদের অবশ্যই হয় বিগ বিজনেস ওনার হতে হবে অথবা ইনভেস্টর হতে হবে। এখন ইন জেনারেলি দেখা যায় আপনার আমার যে প্রেক্ষাপট, আমাদের প্রেক্ষাপট থেকে বি এবং আইতে নিজেদের এস্টাবলিশ করা কিন্তু মোটেও সহজ কাজ হয়েছে না। তাহলে সেই জায়গায় এই কঠিন কাজটাকে একদম আমাদের সাধ্যের মধ্যে সহজ করে দিয়েছে United Stars Global. United Stars Global আমাদেরকে যে সুযোগটা দিচ্ছে তা হচ্ছে মাল্টিপল প্যাসিভ ইনকাম করার অপরচুনিটি। অসাধারণভাবে আমরা এখান থেকে ইউনাইটেড স্টার্স গ্লোবাল মাধ্যমে এই অপরচুনিটিটা পাচ্ছি। এবং ইউনাইটেড স্টার্স গ্লোবাল সম্পর্কে আমরা যদি একটু জেনে জেনে নিই, তাহলে ইউনাইটেড স্টার্স গ্লোবাল হচ্ছে একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, যে কোম্পানিটি ইতিমধ্যে দুই হাজার বাইশ সাল থেকে যাত্রা শুরু করে টেন প্লাস কান্ট্রিতে বিজনেস অপারেট করছে এবং এখানে চমৎকার একটি গ্লোবাল টিম রয়েছে, যেখানে scientist, doctor, PhD, MD degree বিভিন্ন এক্সপার্টাইজ পার্সনরা রয়েছে যারা আমাদের টোটাল বিজনেসটাতে আমাদের সহযোগী হিসেবে আছে। এবং আমরা এখানে অসাধারণ কিছু সায়েন্স বেসড পণ্য নিয়ে কাজ করছি, কিছু অসাধারণ সার্ভিস নিয়ে কাজ করছি, যেখানে আমাদের হেড অফিস রয়েছে কানাডা ক্যালগারিতে, এশিয়ার রিজনাল অফিস আছে মালয়েশিয়া এবং ফ্রান্সের রিজনাল অফিসটা, ইউরোপের যে রিজনাল অফিসটা সেটা আছে ফ্রান্সে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে হেড অফিসটা কানাডা ক্যালগারিতে রয়েছে সেটার ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এবং মালয়েশিয়াতে আমাদের যে অফিসটা রয়েছে রিজনাল অফিস সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সেটা কিন্তু একদম মালয়েশিয়া সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা অবশ্যই চিনে গেছেন যে একেবারে টুইন টাওয়ারের ঠিক পাশে বিল্ডিংটাতে কিন্তু আমাদের অফিস রয়েছে, যেখানে ব্যাংক অফ চায়না যে বিল্ডিং এ, সে বিল্ডিং এর পনেরো তলায়। বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে চমৎকার কিছু ইন্ডাস্ট্রি নিয়ে ইউনাইটেড স্টার গ্লোবাল কাজ করছি, ইউনাইটেড স্টার গ্লোবাল অধীনে কিন্তু অসংখ্য ইন্ডাস্ট্রি ডেভেলপ করা হচ্ছে। তার মধ্যে প্রথম যে ইন্ডাস্ট্রিটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে ট্রাভেল এজেন্ট কোম্পানি। ট্রাভেলিশিয়াস নামে হচ্ছে আমরা আমাদের নিজস্ব ট্রাভেল এজেন্ট কোম্পানি রান করছি, যেটা হ্যাঁ হেড অফিসটা যদিও ফ্রান্সে রয়েছে, ব্রাঞ্চ অফিসটা আছে ঢাকার মতিঝিলে। এবং আমাদের website triple W dot Travelicious dot com ইতিমধ্যে কিন্তু আমরা এটাও রেডি করে ফেলেছে এবং এটা ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে লিঙ্কে গিয়ে সরাসরি দেখতে পারেন, যেখানে ইয়ার টিকিট সার্ভিস থেকে শুরু করে সমস্ত সার্ভিস আমরা প্রোভাইড করছি। এবং এটাকে কিন্তু এক্সপিডিয়া ডট কম, তারপর হচ্ছে বুকিং ডট কম, এই লেভেলের সাইটগুলো যেরকম ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস দিচ্ছে, আমরা কিন্তু আমাদের ট্রাভেলিশিয়াসকে ঠিক সেইভাবেই তৈরি করছি বন্ধুরা। The next একটা ইন্ডাস্ট্রি ইউনাইটেড গ্লোবাল একাডেমি, যেখানে আমাদের প্ল্যানিং আছে সারা পৃথিবীতে। এই মুহূর্তে আমরা ইউনাইটেড গ্লোবাল একাডেমির মাধ্যমে খুব চমৎকার চমৎকার ইন্টারন্যাশনাল ট্রেনারদের মাধ্যমে অ্যাডভান্স কিছু স্কিল নলেজ ডেভেলপমেন্টের এবং স্কিল ডেভেলপমেন্টের কিছু অসাধারণ কোর্স প্রোভাইড করছি, যে কোর্সগুলোর মাধ্যমে আমরা বাংলাদেশের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার একটি উদ্যোগ নিয়ে কাজ করছি। আর শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীব্যাপী এটি কাজ করা হচ্ছে, পৃথিবীব্যাপী এটার ডেভেলপ করা হচ্ছে এবং আমাদের প্ল্যানিং আছে যে ভবিষ্যতে international university, school, college etcetera কিন্তু এখান থেকে আমরা রান করতে যাচ্ছি বন্ধুরা। দেন নেক্সট যে ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে United Stars industry as industry, যেটা মূলত মালয়েশিয়া আছে এবং এখানে চমৎকারভাবে আমরা চারটা ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করছি। সায়েন্স বেসড কিছু product, skin care, health care, cosmetic, food supplement, energy drinks etcetera, যেখানে ইতিমধ্যে আমরা দুইটা প্রোডাক্টকে অলরেডি প্রডিউস করেছি এবং লঞ্চ করা হয়েছে। ডিটক্স স্কিন আর প্লাস, যেটা হচ্ছে আমাদের বডিতে জমে থাকা টক্সিন গুলোকে রিমুভ করে, ডিটক্সিফাই করে এবং বডির ভিতরে অর্গানগুলোকে ঠিক রেখে, পরিষ্কার রেখে সুস্থ থাকতে সাহায্য করে। দেন নেক্সট হচ্ছে বুস্টার প্লাস, যেটা আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে খুব বেশি রকমের স্ট্রং করে, যাতে করে কোভিডের মতন ভাইরাসও আমাদের কোনো ক্ষতি না করতে পারে। দেন বন্ধুরা আমাদের নেক্সট যে আরেকটা ইন্ডাস্ট্রি, অসাধারণ একটা ইন্ডাস্ট্রি, যেটা হচ্ছে যে আমাদের কৃষি প্রধান দেশের মূল যে শক্তি এগ্রিকালচার, সেই এগ্রিকালচার নিয়ে আমাদের ইন্ডাস্ট্রি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি। এখানে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো ইতিমধ্যে আমরা মালয়েশিয়া, দুবাই এই দুটি কান্ট্রিতে কিন্তু এক্সপোর্ট করছি এবং রিসেন্টলি কিন্তু ইউকে এবং ফ্রান্স থেকেও আমাদের বেশ কিছু পার্টনারশিপের অর্ডার কিন্তু চলে এসেছে। তাহলে ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের এই অ্যাগ্রো ইন্ডাস্ট্রি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এক্সপোর্ট করে আমাদের বিজনেসটাকে ইন্টারন্যাশনাল রান করছি বন্ধুরা। দেন নেক্সট আরেকটা ইন্ডাস্ট্রি যদি বলি যেটা ডেভেলপ হচ্ছে সেটা ই কমার্স প্ল্যাটফর্ম, যেটা অ্যামাজন ডট কম বা আলিবাবা ডট কম এক্সেট্রার মতো করে ডেভেলপ করা হচ্ছে। দেন এই যে হেলথ শপ, এরকম আউটলেট সারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে পাঁচ হাজারটা আউটলেট তৈরি করা হচ্ছে। এবং দেন গ্লোবাল প্রিভিলেজ ক্লাব, যেখানে একটা চমৎকার স্মার্ট কার্ড ফ্যাসিলিটি ডেভেলপ করা হচ্ছে, যে স্মার্ট কার্ডে হিউজ পরিমাণে ডিসকাউন্টের ফ্যাসিলিটি পাওয়া যাবে। দেন নেক্সট IT base আমাদের যেটা ইউনাইটেড টেক সলিউশন, যেটা রিসেন্টলি ওপেন করা হয়েছে, এটা নিয়ে আমাদের বিশাল পরিকল্পনা রয়েছে। তাহলে এই যে ইউনাইটেড স্টার গ্লোবালে অ্যাট এ গ্লান্স আমরা দেখতে পাচ্ছি যতগুলো প্রজেক্ট রয়েছে, টোটালি দশটা প্রজেক্ট রয়েছে, যেখানে রিয়েল এস্টেট, হসপিটাল এগুলো কিন্তু আপকামিং আছে। তো এই যে দশটা ইন্ডাস্ট্রি, এই দশটা ইন্ডাস্ট্রি প্রতিটা ইন্ডাস্ট্রি কিন্তু এক একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রি, অর্থাৎ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সারা পৃথিবী ব্যাপী কিন্তু বিজনেস করে করার মতন কিন্তু সিস্টেম আমরা এখানে ডেভেলপ করে দিয়েছি বন্ধুরা। তাহলে এই যে দশটা আলাদা আলাদা ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রি, এই দশটা ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রি মিলিয়ে হচ্ছে ইউজি এন্টারপ্রাইজ। অসাধারণ একটা স্লোগান নিয়ে আমরা কাজ করছি, one mission one heart one family, একটি একটি পরিবার হয়ে এক ত্রিশ ডিসেম্বর দুই হাজার ত্রিশের মধ্যে এটি একটি বিলিয়ন ডলার কোম্পানিতে কনভার্ট হতে যাচ্ছে। তাহলে যারা আজকে সম্পৃক্ত হবেন ইউজির সাথে, তারা কিন্তু একটা আপকামিং বিলিয়নিয়ার কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে একটা বিলিয়ন ডলার কোম্পানি আপনি কিন্তু অংশীদার হতে চলেছেন। তাহলে কি করে আমরা এই জায়গাটা সুনিশ্চিত করবো? এই জায়গাটা সুনিশ্চিত করতে হলে আমাদের অফিসিয়াল মেম্বার হতে হবে এবং অফিসিয়াল মেম্বার হওয়ার সাথে সাথে আপনি যে ফ্যাসিলিটি গুলো পাবেন প্রথমত ফ্যাসিলিটি যেটা সেটা হচ্ছে কোম্পানি আপনার পেছনে ইনভেস্ট করবে টানা পাঁচ বছর এবং আপনার নলেজ স্কিল ডেভেলপ করে আপনাকে একজন পারফেক্ট প্রফেশনাল মানুষ হিসেবে তৈরি করবে, স্কিলফুল মানুষ হিসেবে। পাঁচ বছর পর আমাদের যখন বিলিয়ন ইন্ডাস্ট্রিটা হচ্ছে, সেই জায়গায় আপনি একটা বড় রকমের ভূমিকা রেখে আমাদের সাথে আপনার সফলতার যাত্রা এগিয়ে নিয়ে যেতে পারেন। দেন এখানে আরো অসাধারণ কিছু ফ্যাসিলিটি অফিসিয়াল মেম্বারদের জন্য রয়েছে, সেটা হচ্ছে হাই স্যালারি, যেটা আমরা আমাদের প্রত্যেকটা মানুষের চাহিদা। আমরা যে কর্মক্ষেত্রে যাই সেখানে আমরা কিন্তু মূল যে আকর্ষণটা থাকে সেটা হচ্ছে আমার স্যালারিটা কত আসবে। তাহলে ইউনাইটেড মেম্বার হওয়ার মাধ্যমে আপনার যে যাত্রাটা আমাদের সাথে শুরু হবে, এই যাত্রায় আপনি কিন্তু আপনার স্যালারি ইনক্রিজ করতে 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 সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত ইনক্রিজ করার সুযোগ পাবেন। কোম্পানি সিস্টেম রেখেছে দশ লক্ষ পর্যন্ত করার, আপনি কত করবেন সেটা ডিপেন্ড করবে আপনার চাহিদার উপর। দেন এখান থেকে আরো একটা চমৎকার ফ্যাসিলিটি, সেটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট, যেটা আমি মনে করি এই সময়কে আমাদের সবচেয়ে হট ফ্যাসিলিটি। কারণ আমাদের কিন্তু ইদানিংকালে ইদানিংকালে না, লাস্ট বেশ কয়েক বছর যাবত দেখা যায় যে আমরা মানুষ ম্যাক্সিমামই কিন্তু বিভিন্ন ধরনের অসুখে অসুখ বিসুখ কিন্তু পড়ে যায় থাকে। এবং এক কথায় যদি বলি, এখন দেখা যায় যে রেগুলার খাবারের চাইতে ওষুধপত্র বা ট্রিটমেন্টে কিন্তু আমাদের খরচটা বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে ইউনাইটেড স্টার্স বলে এই যে ফ্যাসিলিটি, আমি মনে করি এটা একটা একদম ব্লেজিং, যে আমাদের ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট অফিসিয়াল মেম্বারদের জন্য ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট লাইফ টাইমের জন্য এই ফ্যাসিলিটিটা কোম্পানি বেয়ার করবে। দেন যারা আমার মতন ট্রাভেল লাভার আছেন, যারা ওয়ার্ল্ড ট্যুর করতে পছন্দ করেন, তাদের জন্য অসাধারণ অপরচুনিটি রয়েছে। ইউনাইটেড স্টার্স গ্লোবাল বছরে মিনিমাম তিনটা করে ইন্টারন্যাশনাল বিজনেস কনফারেন্স অর্গানাইজ করে, যে বিজনেস কনফারেন্স গুলো কোম্পানির খরচে আপনি অ্যাটেন্ড করবেন এবং এগুলো অ্যাটেন্ড করার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে ভিজিট করার চমৎকার সুযোগ কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। ইন্টারন্যাশনালি কাজটি করছেন, তাই আপনার জন্য সুযোগ রয়েছে যে আপনি বাংলাদেশে থাকেন বা যে দেশেই থাকেন, আপনি আপনার ঘরে বসে সারা পৃথিবী ব্যাপী ইন্টারন্যাশনালি কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। ইন্টারন্যাশনাল বিজনেসম্যান বা বিজনেস ওমেন হওয়ার যে অপরচুনিটি, সেটা কিন্তু আপনাকে ইউজ দিচ্ছে। দেন এখানে আরো একটা চমৎকার ফ্যাসিলিটি যদি বলি, যে কোম্পানি কিন্তু সময় সময় বিভিন্ন ধরনের ইনসেন্টিভ প্রোভাইড করে কাজের উপরে, পারফরমেন্সের উপরে, কখনো ল্যাপটপ, কখনো মোবাইল ফোন, কখনো কার বা কখনো ইনকামের ইনসেন্টিভ, এই ধরনের বিভিন্ন ধরনের ইনসেন্টিভ কিন্তু প্রোভাইড করে। এবং যারা অফিসিয়াল মেম্বার হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত হবেন তাদের কিন্তু সুযোগ রয়েছে ইনসেন্টিভের নাম করে নিজের একটা ল্যাপটপ বা মোবাইল ফোন হাতে এখান থেকে কিন্তু লুফে নেওয়ার। সো বন্ধুরা, নেক্সট যে অপরচুনিটি সেটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অপরচুনিটি, যেটা যে অপরচুনিটির কথা আমি একদম শুরু থেকে, প্রেজেন্টেশন শুরু থেকে আপনাদের এক্সপ্লেন করে আসছি, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অর্থাৎ যে ইনকামটা আপনি একবার জাস্ট তৈরি করে ফেললে দেন লাইফ টাইম এই সিস্টেমের মধ্যে দিয়ে আপনার ইনকামটা চলবে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এবং ইউনাইটেড স্টার্স গ্লোবালের প্রতিটা অফিসিয়াল মেম্বার প্যাসিভ ইনকাম করার চমৎকার সুযোগ এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছে বন্ধুরা।
দেন আরো একটি মজার ফ্যাসিলিটি, যে ফ্যাসিলিটিটার জন্য আমাদের দেশে অধিকাংশ মানুষই কিন্তু সরকারি চাকরির পেছনে ছুটোছুটি করে। সরকারি চাকরি সোনার হরিণ হয়ে গেলেও সেই হরিণের পেছনে মানুষ ছোটে। কেন ছোটে? কারণ হচ্ছে সরকারি চাকরিতে যখন আপনার বয়স শেষ হয়ে যাবে, আপনি যখন রিটায়ারমেন্টে চলে যাবেন, তখন একটা চমৎকার ফ্যাসিলিটি সরকার আপনাদেরকে দেয়, যেটা হচ্ছে পেনশন বেনিফিট। তাহলে সরকারি চাকরিতে এই পেনশন বেনিফিটটা পাওয়ার জন্যই কিন্তু মূলত দেখা যায় এই এটার জন্যই কিন্তু অসংখ্য মানুষ সরকারি চাকরির দিকে ধাবিত হচ্ছে। তাহলে মজার বিষয় হচ্ছে, যেহেতু কোনো প্রাইভেট কোম্পানি কখনো পেনশন ফ্যাসিলিটি দেয় না, সেহেতু আমাদের কিন্তু এটা ধারণার বাইরে। কিন্তু এই ধারণার বাইরে গিয়েও এক্সট্রা অর্ডিনারি লেভেলে আমাদেরকে সহযোগিতা করছে ইউনাইটেড স্টার গ্লোবাল, এবং তারই সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে ইউনাইটেড স্টার গ্লোবাল প্রতিটা অফিসিয়াল মেম্বারের জন্য পেনশন বেনিফিটের কিন্তু সুবিধা অ্যাড করে দিয়েছে বন্ধুরা। অর্থাৎ যখন একজন অফিসিয়াল মেম্বার একদম বয়সের শেষ সীমানা পৌঁছে যাবে, সে কিন্তু পেনশন ফ্যাসিলিটি অন্তর্ভুক্ত হয়ে যাবে লাইফ টাইমের জন্য। তাহলে এই যে এত এত ফ্যাসিলিটি, এই সমস্ত ফ্যাসিলিটি কাদের জন্য? যারা অফিসিয়াল মেম্বার হবে। তাহলে কি করে আমরা অফিসিয়াল মেম্বার হব সেটা অবশ্যই আমাদের জানতে হবে। অফিসিয়াল মেম্বার হওয়ার জন্য এখানে অসাধারণ একটা সুযোগ এই মুহূর্তে যাচ্ছেন, যেটা হচ্ছে ইউজি প্যাকেজ। এই প্যাকেজের মাধ্যমে, প্যাকেজটা পারচেজ করার মাধ্যমে আমরা কিন্তু অফিসিয়াল মেম্বার হয়ে এই যাবতীয় সমস্ত ফ্যাসিলিটি অন্তর্ভুক্ত হতে পারবো, প্যাসিভ ইনকাম করতে পারবো মাল্টিপল প্রজেক্ট থেকে, এবং বেসিক স্যালারি থেকে শুরু করে আদার্স যত ফ্যাসিলিটি আছে সেই সমস্ত কিছু আমরা পেয়ে যাবো। এবং এই যে প্যাসিভ ইনকামটা, অর্থাৎ প্যাসিভ ইনকামটা কিভাবে আসবে, যে এখানে এই প্যাকেজটা যে ব্যক্তি কিনবে সে ইউনাইটেড স্টার গ্লোবালের যে দশটা ইন্ডাস্ট্রি সারা পৃথিবী ব্যাপী বিজনেস করে যে গ্লোবালি প্রফিট আনবে, এই গ্লোবাল টোটাল প্রফিটের অংশীদার হয়ে যাবে ওই ব্যক্তি যে প্যাকেজ নিয়ে আমাদের সাথে এখন সম্পৃক্ত হয়ে যাবে। এবং প্রতি চার মাস পর পর বছরে তিনটা করে কিন্তু এই বোনাসটা দেওয়া হবে। তো প্রথম আমরা যে বোনাসটা দিয়েছি গত বছর জুলাই মাসে, এটা ছিল আমাদের প্রথম বোনাস, সেটা নয় হাজার তিনশো টাকা দেওয়া হয়েছে। যেহেতু আমাদের মাত্র শুরু স্টার্ট আপ কোম্পানি, এখনো কিন্তু আমাদের যে প্রফিটটা সেটা একটা লিমিটেড পর্যায়ে আছে। কিন্তু বন্ধুরা, যত সময় যাবে তত কিন্তু সময়ের সাথে সাথে আমাদের ইন্ডাস্ট্রি বাড়বে, প্রোডাক্ট বাড়বে, কাস্টমার এরিয়া বাড়বে, সেলও বাড়বে। এবং সেল বাড়া মানেই কি, এই প্রফিটের মানটা বেড়ে যাবে। এবং একটা সময় পর এই প্রফিটের মানটা বাড়তে বাড়তে দেখা যাবে যে এমন অবস্থা হয়ে যাবে যে একজন ব্যক্তি শুধুমাত্র এই ইন্ডাস্ট্রি প্যাকেজের প্রফিট থেকেই তার মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হয়ে যায়। তাহলে ইতিমধ্যে আমরা কিন্তু এটার প্রুফটা দেখেছি যে পরের কোয়ার্টারে যখন অক্টোবরে আমরা প্রফিটটা দিয়েছি তখনই কিন্তু এটা বেড়ে হয়ে গেছে কত, পনেরো হাজার পাঁচশো টাকা। তাহলে আগে ছিল নয় হাজার তিনশো, সেখান থেকে বেড়ে হয়ে গেছে কত, পনেরো হাজার পাঁচশো টাকা। তাহলে ডেফিনেটলি এখানে এমন কিছু ম্যাজিক কিন্তু রয়েছে, সেই ম্যাজিক গুলো আপনাদেরকে ট্রেস করতে হবে বন্ধুরা। তাহলে এখান থেকে more project, more sale, more bonus, অর্থাৎ যত বেশি প্রজেক্ট আনা হবে সেল তত বেশি হবে, বোনাসের মানও কিন্তু তত বেশি হবে। এবং ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু বোনাস দেওয়ার সুযোগ এখানে কোম্পানি রেখেছে। ওয়াও, অসাধারণ।
ফাইভ পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম পর্যন্ত কিন্তু এখানে আমাদেরকে ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে ইন পারপাসে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি দেখি যে একটা প্রজেক্ট থেকে যদি কোনো মানুষ সারা বছরে এক হাজার ডলার ইনকাম আসে, তাহলে এরকম দশটা প্রজেক্ট থেকে কিন্তু দশ হাজার ডলার বাৎসরিক বা ইয়ারলি ইনকামটা চলে আসবে। তো এইভাবে কিন্তু আমাদের চমৎকার যে লুক্রেটিভ প্যাসিভ ইনকাম, সেই লুক্রেটিভ প্যাসিভ ইনকামের সুযোগটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবং এই প্যাসিভ ইনকামের পাশাপাশি আদার্স যে ফ্যাসিলিটিগুলো, স্যালারি, তারপর পেনশন ফ্যাসিলিটি, অ্যাকোমোডেশন ফ্যাসিলিটি, তারপর হচ্ছে যে আমাদের আরো অনেক কিছু আমরা দেখলাম যে এখান থেকে স্কিল ডেভেলপমেন্ট করার সুযোগ, নিজেকে তৈরি করার সুযোগ। তো এই সমস্ত ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, অফিসিয়াল মেম্বার ইউনাইটেড স্টার গ্লোবালে হয়ে যেতে হবে। এবং ইউনাইটেড স্টার গ্লোবালে মূল ম্যানেজমেন্টের সেটআপে এই অফিসিয়াল মেম্বার হওয়ার সুযোগটা কিন্তু খুবই লিমিটেড। তাই যারাই আজকে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে বলবো যে আপনারা যে যার মাধ্যমে সম্পৃক্ত হচ্ছেন তার সাথে এক্ষুনি বসে যান। সর্বপ্রথম তাকে একটা thanks দিবেন যে আপনাকে এত অসাধারণ একটা অপরচুনিটি মুখোমুখি করিয়েছেন, উনি ওসিলা হয়েছেন, তাকে একটা thanks দিয়ে আপনার যে যে কোয়েরিগুলো আমার এই প্রেজেন্টেশন থেকে তৈরি হয়েছে সেই কোয়েরি এবং কোশ্চেনগুলো ওই ব্যক্তির কাছ থেকে এখনই জেনে নেবেন এবং জেনে নিয়ে আপনার সফলতার যাত্রাটা আমাদের সাথে এখান থেকে শুরু করে দেবেন। Because আপনি আজকে যা করেন সেটাই কিন্তু আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করে। তাই আজকের সঠিক সিদ্ধান্তই আপনাকে সফলতার শিখরে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর কালক্ষেপণ না করে যারাই সম্পৃক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই অসাধারণ অপরচুনিটিটাকে আপনি লুফে নিন এবং এই অপরচুনিটি গ্র্যাব করার মধ্য দিয়ে আপনার প্যাসিভ ইনকাম জেনারেট করে আপনার জীবনের সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করুন এবং সেই যে পিসফুল জীবন, যে জীবনটা আমাদের ড্রিম লাইফ, সেই স্বপ্নের জীবনটাকে এখান থেকে সুনিশ্চিত করে ফেলুন ইউনাইটেড স্টার গ্লোবালের সাথে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখন ধৈর্য ধরে আমার সাথে থেকে এই বিষয়গুলো দেখেছেন। আশা করি যারা মনোযোগ দিয়ে দেখেছেন অবশ্যই এখান থেকে আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং সুযোগ বা অপরচুনিটি কিন্তু পেয়ে গেছেন। কিন্তু তারপরও আমি জানি যে অনেকের মনে অনেক কোয়েশ্চেন তৈরি হয়েছে, যেহেতু এটা জাস্ট একটা শর্ট ব্রিফিং ছিল, এই শর্ট ব্রিফিং এ সবকিছু তো ক্লিয়ার করা সম্ভব না। সেগুলো ক্লিয়ার হওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, যে যার মাধ্যমে সম্পৃক্ত হয়েছেন তার সহযোগিতায় বাকি বিষয়গুলো আপনাকে ক্লিয়ার হয়ে যেতে হবে এবং ক্লিয়ার হয়ে আপনার সফলতার যাত্রাটা এখান থেকে আপনি শুরু করতে পারেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক দোয়া রইল। সবাই সফলতার যাত্রায় এগিয়ে চলুন, সফল হন, সুস্থ থাকুন সবাই এবং আহ মাহে রমজানের শুভেচ্ছা আবারও। এবং সবার প্রতি আহ যেমন আমিও দোয়ার রাখছি তেমন সবার কাছ থেকে আমার জন্য দোয়ার আহ্বান বা দোয়ার বিনীত অনুরোধ অনুরোধ রেখে আজকের মতো আমার এই পার্টটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার চমৎকার একটি সেশন আমরা উপভোগ করলাম। অবশ্যই সবাই আমরা আহ, আমাদের মেন্টর ম্যামকে লাভ রিয়াকশন দিয়ে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা চমৎকার সেশনের মাধ্যমে আমাদেরকে কিন্তু ওয়েটা বলে দিলেন যে আমাদের ওয়েটা কি হবে, কি হলে আমাদের সাথে ইউনাইটেড স্টার্স গ্লোবালের সাথে একজন অফিসিয়ালি অফিসিয়াল মেম্বার হিসেবে উম, আসতে পারবেন এবং এর যে অপরচুনিটি গুলো আছে এই অপরচুনিটি গুলো গ্র্যাব করতে পারবেন। বন্ধুরা, এই অপরচুনিটি গুলো যদি আপনাকে এক কথায় বলে দেই যে আমাদের মৌলিক যে অধিকারগুলো আছে, মৌলিক যে অধিকারগুলোর জন্য আমরা বিভিন্ন কর্মক্ষেত্রে কর্ম করি, বিভিন্নভাবে ইনকাম করার চেষ্টা করি, সেই অপরচুনিটি গুলো কিন্তু এই ইউনাইটেড স্টার্স গ্লোবাল দিচ্ছে কীভাবে? আমাদের যে আহ, খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো নেওয়ার জন্য আমাদের কিন্তু হাই প্রোফাইলের স্যালারি দিচ্ছে ইউনাইটেড স্টার্স গ্লোবাল একজন অফিসিয়াল মেম্বারকে। দেন শিক্ষা এবং চিকিৎসা কিন্তু আহ, এখান থেকেই প্রোভাইড করতেছে আপনার আপনার এবং আপনার ভবিষ্যতের জন্য। যারা আপনার অনাগত আছে কিংবা অলরেডি হয়েছে, তাদের শিক্ষা এবং চিকিৎসার ব্যয়ভার কিন্তু আমাদের ইউনাইটেড স্টার্স গ্লোবাল নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, কেননা আপনার যে চাহিদাগুলো আছে সেগুলো যদি ইউনাইটেড স্টার্স গ্লোবালই পূরণ করে দেয়, তো আপনার ভয় কিসের? আপনিও পারবেন ইনশাআল্লাহ এই অফিসিয়াল মেম্বার হওয়ার মাধ্যমে এই অপরচুনিটি গুলো নিজেদের করে নেওয়ার জন্য। অপরদিকে আপনার যদি ইনকাম সম্পর্কিত কোনো ডাউট থাকে, তাহলে আমি ভাববো যে আপনি আজকের এই সেশনের মাধ্যমে আপনি আপনার নিজের অবস্থানটা বুঝতে পেরেছেন। কিংবা যারা এখন পর্যন্ত ইনকামে আসেন নাই, তাদেরকে ভবিষ্যতে কি ধরনের ইনকামের সাথে জড়িয়ে পড়া দরকার সেই একটা ধারণা কিন্তু আপনারা পেয়ে গেছেন। যতটুকু নোট করেছেন, যতটুকু জানতে পেরেছেন একটা ফার্স্ট সেশন হিসেবে, হয়তোবা অনেক কিছুই আপনার জানার বাইরে চলে গিয়েছে। তো আপনি এখনই আপনি যার মাধ্যমে এসেছেন, যে ভালোবাসার মানুষটার মাধ্যমে এসেছেন, তাকে নক করুন এবং তার থেকে এর বিস্তারিতগুলো জেনে নিন।